ও বাইনা কি খেলা?
ও মামু জুয়া খেলা।
ও বাইনা কি খেলা?
ও মামু জুয়া খেলা।
দেশর হত যুবকঅল বেশি জুয়া খেলার ফল। দেশর হত যুবকঅল বেশি জুয়া খেলার ফল। আতর টিয়া গাতত দিবো আর হনো হাম নাই। হাইদাইয়রে তারাত্তুন আর হনো হাম নাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। মোবাইলত যারা খেলায় 1xBet, তারারে ধরিয়রে জুতা লই লই ফিট। মোবাইলত যারা খেলায় 1xBet, তারারে ধরি ফাইলে জুতা লই লই ফিট। একজনে 10 জনরে জুয়াখুর বানায়, একজনে 10 জনরে জুয়াখুর বানায়। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। হষ্ট ছাড়া টিয়া হামাই অলর ঠেলা, বউ ফইয্যন্ত আরাই ফেলার এই জুয়া খেলা। হষ্ট ছাড়া টিয়া হামাই অলর ঠেলা, বউ ফইয্যন্ত আরাই ফেলার এই জুয়া খেলা। এরাইয়া খেলা হাইতো যাই ফতর ফইর বানাই। এরাইয়া খেলা হাইতো যাই ফতর ফইর বানাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। আবার কিছু মাইয়াফুয়াইন ঘরর ভিতরে মোবাইলত ছক্কা মারে 10 টিয়ার দরে। আবার কিছু মাইয়াফুয়াইন ঘরর ভিতরে মোবাইলত ছক্কা মারে 20 টিয়ার দরে। ফুরুষ ফুয়াইন্দর আগে তারা গেম দি ফেলাই, মাঝে মাঝে সুয়া টানে হইতে শরম লাই। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। যেত রাইতো এত হাইতো চাইয়ো গুফনে, জুয়া খেলার ফাঁকে ফাঁকে ইয়াবা টানে। যেত রাইতো এত হাইতো চাইয়ো গুফনে, জুয়া খেলার ফাঁকে ফাঁকে মদ গাঁজা টানে। তারাত্তুন নিজর মা বইন ফরিচয় নাই। সুযোগ ফাইলে রাইতর নিশিত জেনা গইত্তো যায়। যুব সমাজ বরবাদ যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই। টিয়া ফইসা ন থাকিলে চাইয়ো কি গরে, জুয়া খেলাই বল্লাই মানুষর ফগট মারে। টিয়া ফইসা ন থাকিলে চাইয়ো কি গরে, জুয়া খেলাই বল্লাই মানুষর ফগট মারে।
অপহরণ গরি লই যাই টিঁয়া লইবল্লাই। অপহরণ গরি লই যার টিঁয়া লইবল্লাই।
যুব সমাজ বরবাত যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই।
দাড়ি মুছ ফুরাইয়া তেইক্কা দিবো মুর। এ জাতর কিছু মানুষ আছে জুয়াখুর। দাড়ি মুছ মুখত আছে তেইক্কা দিবো মুর। এ জাতর কিছু মানুষ আছে জুয়াখুর। সমাজত্তুন দূর গরিয়ুম জুতা লই বাইজ্জাই। মুখোশধারী বালা মাইনষে কুয়াল দিয়ে হাই।
যুব সমাজ বরবাত যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই।
কুটি কুটি টিঁয়ার মালিক জুয়া খেলা হই। টিঁয়া ফইসা আরাইয়রে হরাত খুঁজের গই। কুটি কুটি টিঁয়ার মালিক জুয়া খেলা হই। ধন সম্পত্তি আরাইয়রে হরাত খুঁজের গই। হারামত কি আরাম আছে গইজ্জো বেকুইপ্পাই। আল্লায়ে যেন আঁরারে ইনত্তুন বাঁচাই।
যুব সমাজ বরবাত যারগই জুয়া খেলা হাই। ঘরর গজির তলা হানা তাত্তুন জানা নাই।